আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনাদের টেন্ডা রাউটারকে যে কোনো স্থান থেকে কন্ট্রোল করবেন। ধরেন আপনার বাসায় একটা রাউটার আছে, সেই রাউটারটাকে আপনি আপনার অফিস থেকে কন্ট্রোল করতে চাচ্ছেন, বা অফিসে একটা রাউটার আছে ওইটা বাসা থেকে কন্ট্রোল করতে চাচ্ছেন। তো এমন পরিস্থিতিতে আপনারা কিভাবে কন্ট্রোল করবেন সেই বিষয়টা এই ভিডিওতে দেখানো হবে। এছাড়াও আপনারা যে কোনো স্থান থেকে আপনাদের রাউটারটিকে কন্ট্রোল করতে পারবেন। তো এইখানে আমার দুইটা রাউটার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে টি ভাইরাস আর একটা হচ্ছে টি ভাইরাস হোম। তো দুইটা রাউটার আমি বর্তমানে কানেক্ট আছি টি ভাইরাসের সঙ্গে। আমি চাইলে টি ভাইরাস হোমটাকেও কন্ট্রোল করতে পারবো। তো এখানে টি ভাইরাস হোমটায় আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। এরপর এরকম একটা পেজ আসবে। এখানে আপনারা দেখতে পারবেন যে আপনার টি ভাইরাস হোমের সাথে কে কে কানেক্ট আছে। আর বলে রাখছি টি ভাইরাস হোমটা থেকে আমি প্রায় চার থেকে পাঁচশো কিলোমিটার দূরে আছি। বর্তমানে আমি টি ভাইরাস যে রাউটারটা আছে ওইটার সাথে কানেক্ট আছি, কিন্তু টি ভাইরাস হোম যে রাউটারটা আছে সেটাকে আমি কন্ট্রোলটা করতে পারছি। চাইলে এখানে আমি সেটিংসগুলো চেঞ্জ করে দিতে পারবো, তাছাড়াও যাবতীয় সব সেটিংস এইখান থেকে দেখতে পারবো। তো এইখানে আমি ব্যাক চলে যাব। ব্যাক চলে যাওয়ার পর আপনাদের দেখাবো আপনারা কিভাবে এভাবে কন্ট্রোল করবেন। তো প্রথমে আপনারা প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এইখানে আপনাদের টেন্ডা ওয়াইফাইয়ের অফিসিয়াল অ্যাপটি লাগবে। আমি এখানে টেন্ডা ওয়াইফাইয়ের অফিসিয়াল অ্যাপটি ইনস্টল করে নিয়েছি, আপনারাও ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর জাস্ট ওপেন অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনারা যে রাউটারটাকে অনেক দূর থেকে কন্ট্রোল করতে চাচ্ছেন সেই রাউটারটাকে জাস্ট অ্যাপে অ্যাড করে নিতে হবে। তো এর আগে আপনাদের একটা অ্যাকাউন্ট করতে হবে অ্যাপে, যার কারণে এখানে মাই অপশনে ক্লিক করে দেবেন, লগ ইন বা রেজিস্টার অপশনে ক্লিক করে দেবেন। তারপর এরকম পেজ আসবে। এই পেজে আপনারা এখানে জাস্ট আপনাদের গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখানে ক্লিক করে গুগল অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিতেছি। তো গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করা হয়ে গেলে আপনাদের জাস্ট একটু ওয়েট করতে হবে, তারপর আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো এখন আপনারা একটু ওয়েট করবেন, তারপর দেখতে পারবেন যে আপনারা যে রাউটারটাকে অ্যাড করতে চাচ্ছেন সেই রাউটারটার আইকনটা এখানে চলে আসবে। তো তারপরে কন্ট্রোল নাও অপশনে ক্লিক করে আপনারা জাস্ট এই রাউটারের অ্যাডমিন প্যানেলের যে পাসওয়ার্ডটা রয়েছে সেই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তো আমি আমার অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ডটা দিয়ে দেবো, তারপর এই রাউটারটা অ্যাড হয়ে যাবে। এরপর আপনারা যে স্থান থেকে রাউটারটাকে কন্ট্রোল করতে যাচ্ছেন সেই স্থানে আপনাদের একটা টেন্ডা রাউটার লাগবে। তো ওই রাউটারটা আপনারা জাস্ট অ্যাড করে নেবেন। তো এইখানে আর একটা টেন্ডা রাউটার আপনারা অ্যাড করে নেবেন। তো আপনাদের মোটামুটি কিন্তু দুইটা রাউটার লাগবে। একটা রাউটার আপনাদের কাছ থেকে অনেক দূরে থাকবে এবং একটা রাউটার আপনাদের কাছে থাকবে। তো দুইটাই টেন্ডা রাউটার হতে হবে। তো আমি এখানে জাস্ট এইটা অ্যাড করে নিলাম। এইখানে কিন্তু আমার অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড দেওয়া লাগলো না। তো এইটা আমার অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড সেট করা নেই, যার কারণে এইটা জাস্ট একটা ক্লিক দেওয়ার মাধ্যমে এটা অ্যাপে অ্যাড হয়ে গেল। এখানে আপনার একটু কনফিউশন হতে পারে, কারণ আমি প্রথমে টি ভাইরাস অ্যাড করছি, আবার টি ভাইরাস অ্যাড করতেছি। কারণ আগে যেটা অ্যাড করছিলাম সেটাকে রিনেম করে টি ভাইরাস হোম রেখে দিয়েছি এবং পরবর্তীতে যেটা অ্যাড করলাম সেটা সেইটাকে টি ভাইরাস নেম দিয়ে দিয়েছি।
এইখানে মূল বিষয়টা হচ্ছে আপনারা যে যে রাউটারগুলোকে কন্ট্রোল করতে চান সেই রাউটারগুলোকে অ্যাপে জাস্ট অ্যাড করে নেবেন। তারপর একটা রাউটারের অ্যাক্সেস থাকলে আপনারা সবগুলো রাউটারকে কন্ট্রোল করতে পারবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।